আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. তো গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। আর গাইস, মোটামুটি বলার একটা রিজন আছে গাইস, এখন হলো শীতকাল চলতেছে, এখন হলো আবাদি জমিতে মানে আবাদ চলতেছে গাইস। আমাদের কিছু আবাদি জমি ছিল গাইস, ওগুলা কালকে ভুট্টা বুনছি গাইস। যে পরিমাণ বৃষ্টি নামছে চতুর্দিক দিয়ে তোমরা দেখতে পারতেছো, ওই দিক দিয়ে পানি জমে গেছে খেতে, হাল চাষ করা ক্ষেত, এগুলো ভুট্টা রোপণ করা হয়েছে, তাও ওটিতে ভুট্টা ইয়ে গেছে গা, অলরেডি পানি ভরে গেছে গা, পানি নামে ভরে গেছে গা। এত পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে গাইস ভুট্টা আমার মনে হইতেছে ঠিক মতো জ্বালাইবো না, এরা চটায় ঠিকবো বেশিরভাগ। গাইস সামনে বছর আমাদের কিন্তু চটায় ঠিক ছিল, আমাদের মানে প্রতি বছরই এরকম দুর্ঘটনার সম্মুখীন হইতে হয় গাইস। এই যে কালকে ভুট্টা বুনছে, ঠিক আছে গাইস, এগুলো ভুট্টা, সে ভুট্টা বুনছে, ভুট্টা বোনার পর এই যে বৃষ্টি নেমে গেছে, যে পরিমাণ বৃষ্টি নামছে মনে হইতেছে যে ভুট্টা বোনা আবার ফিরে ভাঙে বুনতে হইব, মানে এত বিকট অবস্থা গাইস। মানে আম ভাই সারের দাম, শস্যের দাম যে তার হার বাড়তেছে।